বর্তমান সময়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। আপনি যে কোনো পেশার লোক হন না কেন, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ভালোভাবে জানা এবং বোঝা আপনার জন্য অত্যন্ত জরুরি। আপনি যদি সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ভালোভাবে বোঝেন এবং জানেন, তাহলে ব্যক্তিগত জীবনে হোক বা পেশাগত জীবনে হোক আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন এবং আপনি উপকৃত হবেন। তো আমি যদি খুব সহজে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সম্পর্কে বলতে চাই, তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে, একটা পণ্য উৎপাদন হওয়ার আগে থেকে উৎপাদন হওয়ার পর ব্যবহারকারী বা ভোক্তার হাতে পৌঁছার পর পর্যন্ত যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলোর সমন্বয়ে সাপ্লাই চেইন গঠিত হয়। আরও সুন্দরভাবে যদি ব্যাখ্যা করতে চাই, তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন একটা পণ্য উৎপাদন করতে গেলে প্রথমেই কিছু কাঁচামাল দরকার হয় বা র মেটেরিয়াল দরকার হয়। এই যে কাঁচামাল এবং র মেটেরিয়াল সংগ্রহ করা বা ক্রয় করা, এটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। তারপর কিছু মেশিনারিজ দরকার হয় উৎপাদন করার জন্য, এই মেশিনারিজ ক্রয় করা বা সংগ্রহ করা, এটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। তারপর একটা ফ্যাক্টরি দরকার হয়, যে ফ্যাক্টরিতে উৎপাদন কার্যটা সম্পাদন করা হবে। এই যে ফ্যাক্টরি তৈরি করা, এটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। তারপর সেই ফ্যাক্টরিতে মেশিনারিজের মাধ্যমে, কাঁচামালের মাধ্যমে একটা পণ্য উৎপাদন করা হয়, এটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। তারপর সেই উৎপাদিত পণ্যটা কোনো একটা জায়গায় গুদামজাতকরণ করা হয়, এটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। তারপর সেই পণ্যটা প্যাকেজিং করা হয়, এটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। তারপর হয়তো সরাসরি রিটেলারের কাছে পণ্যটি ডিস্ট্রিবিউট করা হয় অথবা ডিস্ট্রিবিউটরের কাছে পণ্যটি ডিস্ট্রিবিউট করা হয়, এটাও সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। এবং সর্বশেষ রিটেলার ব্যবহারকারী বা ভোক্তার কাছে পণ্যটি বিক্রি করে, এটাও সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। এবং যদি কোনো কারণে ভোক্তা পণ্যটি রিটার্ন করে বা ফেরত দেয়, এটাও কিন্তু সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ধাপ। তার মানে কি, আমি যে কাঁচামাল থেকে শুরু করে প্রোডাক্টটি ব্যবহারকারী বা ভোক্তার হাতে পৌঁছা পর্যন্ত যে ধাপগুলোর কথা বললাম, সবগুলো ধাপের সমন্বয়ে যে চেইনটা তৈরি হয়, এটা হচ্ছে সাপ্লাই চেইন। তো কোনো একটা ধাপে যদি কোনো ধরনের কম বেশি হয়, তাহলে কিন্তু সম্পূর্ণ চেইনের মধ্যেই সেটার একটা প্রভাব পড়ে। যেমন ধরুন, কোনো একটা ধাপে কোনো একটা কম বেশির কারণে কিন্তু প্রোডাক্টের দাম কম বেশি হতে পারে।
এবং একটা কোম্পানির সাপ্লাই চেইন যত স্ট্রং, সেই কোম্পানিটা তত বেশি ডেভেলপমেন্ট করতে পারবে এবং প্রফিট করতে পারবে বা লাভ করতে পারবে। ঠিক তেমনি একটা কোম্পানির সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট যত বেশি দুর্বল হবে, সেই কোম্পানিটা তত বেশি লস করবে বা ক্ষতির সম্মুখীন হবে এবং আশানুরূপ প্রফিট বা লাভ করতে পারবে না। তো মূলত প্রত্যেকটা প্রতিষ্ঠানের স্থায়িত্ব বা লাভ বা ডেভেলপমেন্ট সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের উপর নির্ভর করে। আমাদের দৈনন্দিন জীবনের সাথে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো আশা করি সংক্ষিপ্তভাবে বিষয়টা বুঝতে পেরেছেন। ব্যাখ্যামূলকভাবে বুঝতে গেলে অনেক সময় দিতে হবে এবং অনেক স্টাডি করতে হবে, তাহলে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা ভালোভাবে বোঝা যাবে। এবং সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বুঝতে পারলে আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন কেন প্রোডাক্টের দাম বৃদ্ধি পায়, কেন প্রোডাক্টের দাম কমে যায়, কেন ব্যবসায়ীরা ব্যবসায় লস খায়, কেন ব্যবসায়ীরা ব্যবসাতে লাভ করতে পারে। এই সমস্ত বিষয়গুলো খুব গভীরভাবে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের সাথে সম্পৃক্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।